প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একজন সুন্দরী শর্ট divorse পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য, যার উচ্চতা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। ওনার সিরিয়াল হচ্ছে 3037। ওনার পিতা কৃষক, মা গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে জামালপুর জেলার অন্য একটা পার্শ্ববর্তী একটা উপজেলা। পাত্রীর বয়স হচ্ছে 23 বছর। ওনার আগেই বলেছে উনি হচ্ছে শর্ট divorse, সংসার জীবন ছিল মাত্র 1 মাস। পাত্র নেশাগ্রস্ত ছিল, এজন্য divorse করা হয়েছে। আমাদের পাত্রী দেখতে সুন্দরী, গায়ের রং ফর্সা। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে 2017 সাল, এইচএসসি 2019 সাল। বর্তমানে অনার্স অধ্যয়নরত এবং কি শেষ পর্যায়ে চলমান। পাত্রীর ভাই বোনের মধ্যে হচ্ছে তৃতীয়, 3 বোন 1 ভাই। বন্ধুরা, এখন আলোচনা করব ওনারা কী ধরনের পাত্র চাচ্ছে। তার আগে আমি বলে নিচ্ছি, আপনারা যদি সাথে ব্যবসা করতে চান, অর্থাৎ জামালপুর থেকে হাতের কাজের ড্রেস পাইকারি নিয়ে সারা বাংলাদেশে সেল করতে চান, যে কোনো জায়গাতে যদি সেল করতে চান, তাহলে আমাদের এই যে সেকেন্ড চ্যানেলটা আছে, এখানে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমার ব্যবসা সংক্রান্ত সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আমরা এই পাত্রীর জন্য যে ধরনের পাত্র খুঁজতেছি তা হচ্ছে জামালপুর বা জামালপুরের আশেপাশে পাত্রীর সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো একজন পাত্র চাচ্ছি। আপনাদের সন্ধানে যদি এই ধরনের পাত্র থেকে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন এবং কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বায়োডাটা পাঠিয়ে দিবেন।